সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা এবং সকল ভিউয়ার্সদের এমবি পাঠশালা চ্যানেলে নতুন আরেকটি বাংলা রচনার ভিডিওতে স্বাগত। আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো। তোমরা ভালো আছো এই প্রত্যাশা নিয়েই শুরু করলাম আজকের বিষয়টি। তোমরা স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখবে, পরীক্ষা আসার মতো একটি বিষয়। আজকের বিষয়টি হলো বৃক্ষরোপণ। ভিডিওটি সম্পূর্ণ দেখার পরে তোমাদের মতামত কি বা তোমাদের কাছে কেমন লাগলো তোমরা অবশ্যই ফিডব্যাক জানিও কমেন্টে, এবং লাইক করো, শেয়ার করো তোমাদের ফ্রেন্ডসদের। এবং তোমরা এই ধরনের বিভিন্ন বিষয়ের উপরে রচনা পেতে চাইলে অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশন দেখবে, সেখানে রচনা শেখার জন্য প্লেলিস্ট লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে গেলে তোমরা সমস্ত বিষয়ের উপর রচনা পেয়ে যাবে। সেখান থেকে রচনা দেখে নিয়ে তোমরা এক্সামের প্রিপারেশন নিতে পারবে। চলো আজ দেখি বাংলা রচনা বৃক্ষরোপণ। ভূমিকা। বৃক্ষ শব্দের অর্থ হলো গাছ। এই গাছ বা বৃক্ষ হলো আমাদের পরম বন্ধু। বৃক্ষ যে শুধুমাত্র প্রকৃতির শোভাবর্ধন করে তা নয়, এই বৃক্ষের রয়েছে অফুরন্ত দান পরিবেশে। বৃক্ষ ভূমিক্ষয় রোধ করে, বন্যা প্রতিরোধ করে, ঝড় ঝঞ্ঝা তুফানকে বাধা দিয়ে জীবন ও সম্পদ রক্ষা করে। আবহাওয়া নিয়ন্ত্রণে বৃক্ষ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বৃক্ষ না জন্মালে বা বৃক্ষ ছাড়া পৃথিবী তপ্ত মরুভূমিতে পরিণত হতো, আর মরুভূমিতে প্রাণের অস্তিত্ব টিকিয়ে রাখা সম্ভবপর নয়। তাই মানব সভ্যতার অস্তিত্ব রক্ষায় প্রত্যেকের কাছে বৃক্ষরোপণ একটি অন্যতম কাজ হওয়া উচিত। পরবর্তী পয়েন্ট, বৃক্ষের প্রয়োজনীয়তা। আমরা যে বৃক্ষরোপণ করব, তাহলে বৃক্ষরোপণ কেন করব সেই বিষয়গুলো তোমাকে বর্ণনা দিতে হবে কিছু কিছু পয়েন্টের মাধ্যমে। তার জন্য প্রথম পয়েন্টটি দেখো আছে বৃক্ষের প্রয়োজনীয়তা। শুধু মানব জীবনের জন্যই নয়, পৃথিবীর সমস্ত প্রাণী জগৎকে টিকে থাকতে হলে, বলা যেতে পারে বেঁচে থাকতে হলে গাছের প্রয়োজনীয়তার কোনো শেষ নেই। বৃক্ষ আমাদের জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িত। বৃক্ষ থেকে পাওয়া অক্সিজেন গ্রহণ করেই আমরা বেঁচে থাকি এবং পরিবেশে প্রাণীজগৎ সহ মানুষের দ্বারা ত্যাগীয় কার্বন ডাই অক্সাইড গাছ খাদ্য হিসেবে গ্রহণ করে শুষে নেয়। তা না হলে বাতাসে কার্বন ডাই অক্সাইডের পরিমাণ এতই বেড়ে যেত যে আমাদের বেঁচে থাকা অসম্ভব হয়ে পড়ত। বৃক্ষ আমাদের পরিবেশের একটি অতি গুরুত্বপূর্ণ উপাদান এবং অন্যতম বনজ সম্পদ। বৃক্ষ থেকে আমরা ফল, ফুল, পাতা, জ্বালানি, মূল্যবান কাঠ পেয়ে থাকি, যেগুলোর একটিও ছাড়া আমাদের একটি দিনও চলে না। বৃক্ষের পাতা, ফুল, বীজ আমরা খাদ্য হিসেবে গ্রহণ করি। কাঠ দিয়ে আসবাবপত্র তৈরি হয়। বৃক্ষ থেকে তন্তু বা আঁশ আহরণ করে পরিধেয় বস্ত্র প্রস্তুত হয়। বৃক্ষ থেকে প্রাপ্ত কাঠ দিয়ে আমাদের বাড়ি ঘর তৈরি হয়। আমাদের প্রয়োজনীয় লেখার সামগ্রী কাগজও এই কাঠ দিয়ে বা বৃক্ষ থেকে তৈরি হয়। এমন কিছু কার্যকরী বৃক্ষ আছে যাদের ঔষধি গাছ বলা হয়। এইসব গাছ থেকেই তো ওষুধ তৈরি হয়। বিভিন্ন প্রকার বৃক্ষ থেকে নানা জীবনদায়ী ওষুধ তৈরি হয়। পরবর্তী পয়েন্ট, জীবন ও পরিবেশ রক্ষায় বৃক্ষ। জীবজগৎকে বাতাস দিয়ে, ছায়া দিয়ে, তাপমাত্রা দিয়ে নিয়ন্ত্রণ করে বৃক্ষ।
বিস্তৃত বনাঞ্চলের বৃক্ষ জলীয় বাষ্পপূর্ণ বায়ুকে ঘনীভূত করে বৃষ্টিপাত ঘটায়। বায়ুমণ্ডল থেকে কার্বন ডাই অক্সাইড গ্যাস খাদ্য হিসেবে গ্রহণ করে বৃক্ষ বাতাসে অক্সিজেন গ্যাস ছেড়ে দেয়, যা মানুষ সহ সমস্ত প্রাণীকুল শ্বাস গ্রহণের জন্য গ্রহণ করে। বিভিন্ন প্রকার গাছ থেকে বিভিন্ন খাদ্য উৎপন্ন হয়, যা খেয়ে মানুষ সহ অন্যান্য প্রাণীরাও বেঁচে থাকে। বৃক্ষ বৃষ্টিপাত ঘটায়, বাতাসকে শীতল রাখে। পরবর্তী পয়েন্ট, বৃক্ষ সংরক্ষণে করণীয়। বিভিন্ন প্রকার শিল্পের উপকরণ ও পরিবেশের ভারসাম্য রক্ষায় যে পরিমাণ গাছের প্রয়োজন, সেই তুলনায় আমাদের পরিবেশে বৃক্ষের সংখ্যা নিতান্তই কম। আমাদের প্রত্যেকেরই উচিত পরিকল্পিতভাবে বৃক্ষরোপণে অংশগ্রহণ করা। দেশের অর্থনীতি ও জনজীবনে স্বাচ্ছন্দ্য আনার জন্য আমাদের প্রত্যেকেরই প্রতি বছর অন্তত দুটি করে বৃক্ষরোপণ করা উচিত। শুধু বৃক্ষরোপণ করে ছেড়ে দিলে হবে না, তার যত্ন এবং পরিচর্যা করে বড় হয়ে উঠতে সাহায্য করা আমাদের প্রত্যেকের উচিত। নির্বিচারে গাছ কাটা বন্ধ করতে হবে। একটি গাছ কাটলে বদলে দশটি গাছ লাগাতে হবে। শিল্পায়ন বা নগরায়নের তাগিদে যথেচ্ছভাবে গাছ কাটা বন্ধ করতে হবে। চোরাচালানকারীদের কঠোর হাতে দমন করতে হবে। উপসংহার, মানব সভ্যতার অগ্রগতি এবং জীবন জীবিকার জন্য বৃক্ষহীন পরিবেশ মারাত্মক বিপজ্জনক। তাই এই বনজ সম্পদের ক্রমবর্ধমান ঘাটতি পূরণের জন্য লাগামহীন বৃক্ষছেদন বন্ধ করা দরকার। পাশাপাশি বৃক্ষরোপণ জোরদার করার প্রতি আমাদের সচেতন হতে হবে। আসুন গাছ লাগাই পরিবেশ বাঁচাই, এই স্লোগানে যদি আমরা মিলিতভাবে একত্রিত হই, তাহলে আমাদের বনজ সম্পদ বৃদ্ধি পাবে এবং পরিবেশ নির্মল এবং সুন্দর হয়ে উঠবে। আগামী প্রজন্মের জন্য একটি নির্মল বিশ্ব উপহার দিয়ে যেতে পারবো বৃক্ষরোপণের মাধ্যমে। ভিডিওটি এখানেই শেষ হলো। তোমরা এই ভিডিও ডেসক্রিপশানে পাবে basic Bangla, spoken English, Bangla ব্যাকরণ, ইংরেজি গ্রামার এবং সহজ পাঠ শেখার প্লেলিস্ট লিঙ্ক। সেখান থেকে তোমরা ওই ভিডিওগুলো দেখে নিও যাদের যে বিষয়টি প্রয়োজন। আশা করি তোমরা বাংলা ব্যাকরণ এবং গ্রামার সম্পর্কে একটি বেসিক ধারণা পাবে। আজ এখানেই শেষ করব। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসবো আগামী দিন নতুন আরেকটি বিষয় নিয়ে। আর সে পর্যন্ত তোমরা এমবি পাঠশালার পাশে থেকো, এমবি পাঠশালাকে সঙ্গে রেখো।